আচ্ছা, শক্তিশালী যে তেল পড়া পানি পড়া, এটা আপনারা পেশেন্টকে দিলেই বুঝতে পারবেন এর যে কি পরিমাণ পাওয়ার হয়েছে ইনশাআল্লাহ। তো এটার জন্য আপনাদেরকে কিছু ধরনের পানি এবং বিশেষ ধরনের তেল সংগ্রহ করতে হবে। পানির ধরন কি? পানি হচ্ছে ১ নাম্বার বৃষ্টির পানি লাগবে, আপনারা লেখছেন। ২ নাম্বার লাগবে হচ্ছে ৭ মসজিদের পানি। শর্টকাটে লেখেন ৭ মসজিদের পানি লাগবে। ৭টা জুম্মার মসজিদ, যে জুম্মার মসজিদ হয় এরকম ৭টা জামে মসজিদ থেকে, জামে মসজিদের ট্যাপ থেকে পানি আনবেন। এই পানিতে মিক্স হবে। আচ্ছা, তারপর লেখেন জমজমের পানি লাগবে, জমজমের পানি লাগবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর লেখেন ঝর্ণার পানি অথবা কূপের পানি, ঝর্ণার পানি অথবা কূপের পানি।
জি উস্তাদ।
আচ্ছা, এগুলো নিবেন।
আচ্ছা, এগুলো নিবেন।
মিউট করেন না কেন?
মিউট করেন না কেন?
এই পানিগুলো আপনারা সংগ্রহের ভিতরে রাখার চেষ্টা করবেন। বৃষ্টির পানিটা বেসিক্যালি কিভাবে কালেক্ট করবেন? বৃষ্টির পানি কালেক্ট করার প্রক্রিয়া অথবা তরিকা হচ্ছে যে এমনভাবে বৃষ্টির পানি কালেক্ট করবেন যেন বৃষ্টির প্রত্যেকটা ফোঁটা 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 জমে যেন আপনার কাছে পানিটা জমা হয়। কোনো টিন থেকে গড়ায় পানি পড়তেছে, ওয়াল থেকে গড়ায় পানি পড়তেছে, বাঁশ থেকে পড়তেছে। আচ্ছা, আপনারা বৃষ্টির পানি, ঝর্ণার পানি, কূপের পানি, তারপর হচ্ছে ৭ মসজিদের পানি নেবেন। এগুলাকে একসাথে মিশাবেন। প্রয়োজন পড়লে আপনারা সবগুলা পানি একসাথে মিশায় ফিল্টার করে নেবেন। ভালো হয় যদি আপনারা নদীর পানি নিতে পারেন, কয়েকটা নদীর পানি যদি মিক্স করতে পারেন, সমুদ্রের পানি ফিল্টার করে যদি মিক্স করতে পারেন আরো ভালো, অ্যাজ your wish. তবে বেসিক্যালি ওই প্রথম যে কয়টা বলছি এই কয়টা লাগবে। বৃষ্টির পানি মাস্ট। বৃষ্টির পানি কোনো টিন থেকে চুয়ে চুয়ে পড়ছে, বাঁশ থেকে চুয়ে চুয়ে পড়ছে, এগুলা না, সরাসরি বড় পাত্র পেতে দিবেন বৃষ্টির নিচে, ওইভাবে যেভাবে কালেক্ট হয় পানি, ওই পানিগুলাই নেবেন ইনশাআল্লাহ। এই পানিগুলো মুদাব্বিরা সবসময় সংগ্রহে রাখবে, বিভিন্ন কাজে বৃষ্টির পানি প্রয়োজন হয়। বৃষ্টির পানির ভিতর আল্লাহ তাআলা অন্যরকম নিয়ামত দিয়েছেন। আচ্ছা, এই যে বৃষ্টির পানিগুলো আপনারা কালেক্ট করলেন, এবার কি করবেন, এগুলোর উপরে পাশাপাশি আরেকটা তেল নিয়ে নেবেন, অরিজিনাল ঘানি ভাঙা যে সরিষার তেল আছে, অরিজিনাল ঘানি ভাঙা যে সরিষার তেলটা আছে ওই তেলটা নিয়ে নেবেন, ভালো তেল, সরিষার তেল নেবেন। এই তেলগুলোর উপর আপনাদেরকে যে আয়াতে কারিমাগুলা দেওয়া আছে, এই আয়াতে কারিমাগুলা যে ছবিটা আপনাদেরকে দিছি গ্রুপের ভিতরে পিডিএফ আকারে, তো ওইটা আপনারা কি করবেন, এক বৈঠকে শুরু করবেন, মাঝখানে কোনো ব্রেক দেওয়া যাবে না, একদিনে শেষ করবেন রুকিয়া। একদিনে শেষ করতে না পারলে 2 দিনে করবেন, তবে অন্য কোনো কাজে নিজেকে জড়ানো যাবে না। এই যে রেডি করছেন, এই তেল পড়া পানি পড়ার মেয়াদ ইনশাল্লাহ অনেকদিন থাকবে, ঠিক আছে? অনেকদিন ইনশাল্লাহ এই তেল পড়া পানি পড়ার মেয়াদ থাকবে, আল্লাহ তাআলা চাহেন তো। আর আপনারা কি করবেন, এই তেল এবং পানি পেশেন্ট আসলে এখান থেকে দিয়ে দিতে পারবেন, আপনারা মিলাইতে পারবেন না এটার ভিতরে, আপনারা কখনোই মিলাইতে পারবেন না, পেশেন্টরা চাইলে নিয়ে মিলাইতে পারবে, তেল এবং পানি দিয়ে দিবেন। এখন আপনি মুদাব্বির মানুষ, এত ব্যস্ত মানুষ, প্রতিদিন তো আর নতুন নতুন করে রুকিয়া করে 10 জন পেশেন্টকে তো আপনি দিতে পারবেন না তেল পড়া পানি পড়া। আপনি একবার রেডি করে রাখেন, এভাবে রেডি করে রাখেন ইনশাল্লাহ টানা এক বছর, এক বছর ইনশাল্লাহ আপনার একদিনের মেহনতে চলে যাবে। আচ্ছা, মজার বিষয় হচ্ছে এটা নিয়ে আপনাদের ভয় পাওয়ার কিছু নাই যে এত লম্বা রুকিয়া উস্তাদ জি, এটা আমরা কিভাবে একা একা করব। তো সেটার জন্য হচ্ছে আমার ছাত্ররা যখন দলবদ্ধভাবে আমার এখানে আসে, এই শক্তিশালী তেল পড়া পানি পড়াটা তারা এখান থেকে রেডি করে নিয়ে যায়, ঠিক আছে? এখান থেকে রেডি করে নিয়ে যায়। তা আমিও কিছু কিছু ক্ষেত্রে রুকিয়ায় অংশগ্রহণ করি। দেখা যায় যে একজনের কাজ আর হচ্ছে দেখা গেল সকলের তেলের বোতল পানির বোতল এনে রেখে দিল। রেখে দেওয়ার পরে এটার উপরে আপনার দেখা যায় 7 থেকে 8 জন যোগ্য হাফেজে কোরআনকে হয়তো নিয়োগ করে দিই, যাদের রুহানিয়াত ভালো, যারা মুদাব্বিরি কাজ ভালো বুঝে, এদেরকে নিয়োগ করে দেয়। এরা রুকিয়া করা শুরু করে, যাদের কোনো রজা বন্দিশের সমস্যা নাই এদেরকে নিয়োগ করে দিলে আল্লাহর রহমতে এরা দেখা যায় রুকিয়া করে 3-4 ঘন্টা মেহনত করলে 7-8 জন মিলে দেখা যায় যে সকলের 40-50 জনের তেল পানি রেডি। আপনার এই তেল পানিগুলা নিয়ে গেলে দীর্ঘদিন পর্যন্ত চালাইতে পারলেন, নিজেদের কষ্ট এইভাবে হলো না। তবে নিজের মেহনত অবশ্যই থাকা উচিত, সেটাও দরকার, ঠিক আছে? তো যাই হোক, আপনার এই শক্তিশালী তেল পড়া পানি পড়া এগুলো খুবই মুজাররব তরিকা। আপনারা দিলে, পেশেন্টকে দিলে আপনারা বুঝবেন যে কি পরিমাণে ভালো ট্রিটমেন্ট আপনি করতে পারতেছেন। আপনি খালি দিলে দেখবেন আসলে অনেক ফায়দাজনক। শারীরিক রোগ থেকে শুরু করে মানসিক সমস্যা, জিন জাদুর সমস্যা, সবকিছু একদম কেটে যায়। আর আপনি ঠান্ডা মাথায় একবার ভেবে দেখেন এটার ভিতরে কি কি দেয়া হয়েছে, আপনি নিজে ভাবলে নিজেই বুঝবেন কি পরিমাণ পাওয়ার এই শক্তিশালী তেল পানিতে দেওয়া আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইভাবে সঠিকভাবে তেল এবং পানি পর রেডি করার তৌফিক দান করুক, আমিন।